আমার সবাই ব্যাককল কয়, আমারে দেখতে কি ব্যাককলের মতো লাগে? আমি কি আসলে?
Bakkol Bou নাটকের পাঁচ নম্বর পর্বটি কবে আসবে, কি করলে আপনি সবার আগে দেখতে পারবেন নাটকটির পাঁচ নম্বর পর্ব, কি কি ধামাকা হতে চলেছে বেক্কল বউ নাটকের পাঁচ নম্বর পর্বটিতে। হ্যালো ভিউয়ার্স, এসব কিছুর আপডেট জানিয়ে দেবো আজকের নতুন ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে দুই মিনিটের ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। বর্তমান সময়ে বেক্কল বউ নাটকটি অনেক জনপ্রিয় একটি নাটক। ইতিমধ্যে এই নাটকটি চাচুর গুল্লা ড্রামা gollachut drama ইউটিউব চ্যানেলে প্রকাশিত হয়েছে, কিন্তু আপনারা যারা এখনও বেক্কল বউ নাটক চার নম্বর এপিসোডটি দেখেননি তারা দ্রুত gollachut drama ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আর যারা যারা দেখে নিয়েছেন বেক্কল বউ নাটকটি চার নম্বর এপিসোডটি, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কেমন উপভোগ করলেন বেক্কল বউ নাটকের চার নম্বর এপিসোড। বেক্কল বউ নাটকটি অনেক মজাদার একটি নাটক। বন্ধুরা, আর অভিনয় আপনার সব থেকে বেশি ভালো লাগে তাও কমেন্ট করে জানিয়ে দিন। আর যারা বেক্কল বউ নাটকটির এক এপিসোড মিস করেননি তারা কমেন্ট বক্সে তাদের সুন্দর নাম লিখে যান। সো কথা আর না বাড়িয়ে জানিয়ে দেবো আজকে এখনোই কবে কখন আসতেছে বেক্কল বউ নাটকের পাঁচ নম্বর পর্বটি। জানিয়ে দেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমরা এ ধরনের নাটকের আপডেট সবসময় দিয়ে থাকি। অনেকদিন হলো বেক্কল বউ নাটকের চার নম্বর episode Gollachut YouTube drama YouTube চ্যানেলে আপলোড করা হয়েছে। আপনারা অধীর আগ্রহ নিয়ে বসে আছেন নম্বর পর্বটি দেখার জন্য। তো বন্ধুরা, থেকে চার দিনের মধ্যেই পাঁচ নম্বর পর্বটি দেখতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো বিদায় নিলাম। আজকে দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। সালামু আলাইকুম।